Hello everyone, welcome to my YouTube channel. কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাই আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আশা ভালো আছি। তো আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি বলেন তো? আজকে যাচ্ছি ইহানের ক্লাস party তে। আজকে যেহেতু ইহানের class party ছিল, তো ওকে সকালে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তো আমি ভেবেছিলাম যে পরে যাব আমি কাজ শেষ করে। দেন আরবকে রেডি করে আমি আর আরব চলে যাচ্ছি ইহানের ক্লাস party তে। রিক্সায় করে আমরা চলে যাচ্ছি। আসলে বাচ্চাদের class party নিয়ে অনেক বেশি আনন্দ থাকে, তাদের আগ্রহটা থাকে, তারা অনেক মজা করবে, নাচ গান করবে, এটা আসলে ওদের একটা একটা আনন্দ। দেন আমি স্কুলের সামনে চলে এসেছি। এসে দেখলাম স্কুলটা অনেক সুন্দর করে বেলুন দিয়ে সাজানো, দেখে অনেক বেশি ভালো লাগছিল। আর আরব তো এখান থেকে বেলুন নিতে চাচ্ছিল, বারবার করে বলছিল যে আমাকে একটা বেলুন দাও এখান থেকে। তো আমি ওকে বোঝাচ্ছিলাম যে স্কুলে তো সাজানো হয়েছে, যখন শেষ হবে তখন তোমাকে আমি একটা দিব। যাই হোক, সে তারপরে শুনেছে, সে আর পরে বায়না করে নাই বেলুন নেওয়ার জন্য। দেন আমরা এখানে স্কুলের ভেতরে ঢুকে গিয়েছিলাম। গিয়ে দেখলাম যে ভাবিরা অনেক সুন্দর করে সেজে টেজে এসেছে। আসলে সবাই এত সুন্দর করে সাজছে, সবাইকে অনেক বেশি বেশি সুন্দর লাগছিল। আর আমার ছেলে তো এই ক্লাস party র জন্য অনেকদিন ধরে ওয়েট করছিল। প্রতিদিনই তাই সে হিসাব করে যে তার class party আর কতদিন বাকি আছে। প্রতিদিনই আমাকে জিজ্ঞাসা করে, আম্মু আর ক্লাস party র আর কয়েকদিন বাকি, আর দুদিন নাকি একদিন। সে প্রতিদিনই আমাকে একবার করে হলেও জিজ্ঞাসা করবে। আসলে বাচ্চারা তো এই class party নিয়ে অনেক বেশি আগ্রহ থাকে, কারণ এখানে খাওয়া দাওয়া অনেক আনন্দ মজা করতে পারে, এই কারণের জন্য ওদের আগ্রহটা অনেক বেশি থাকে। যেহেতু ইহানের স্কুলে class party ছিল, তো স্কুলের দরজাটা লাগানো ছিল, আমাদের তো তার ভিতরে ঢুকতে পারি নাই। তো আরব এখানে স্লিপারে খেলছিল। তো আমি পাশে বসে ভাবিদের সাথে গল্প করছিলাম আর সবাই সে অনেক বেশি সুন্দর লাগছিল। দেন দেখলাম স্কুলের মিসরা বের হয়ে এসেছে, সবাইকে এত সুন্দর লাগছিল, আমি তো হা করে তাকিয়ে দেখছিলাম যে সবাইকে অনেক সুন্দর লাগছিল। সবাই শাড়ি পরে এসেছে, খুব সুন্দর লাগছিল সবাইকে। যেহেতু স্কুলের ভিতরে ঢুকতে পারছিলাম না, তো আমি একটু দেখার চেষ্টা করছিলাম যে ভিতরে কি হচ্ছে, আর এত গান বাজনা হচ্ছিল। আর এদিকে গার্জিয়ানদের একটা party হচ্ছিল, ভাবিরা সবাই মিলে প্ল্যান করে এখানে এক একজন এক এক আইটেম খাবার নিয়ে এসেছে। এখানে অনেক দেখলাম যে খাবার নিয়ে এসেছে, আপেল, মিষ্টি, কেক, পিঠা, সব রকমের আয়োজন করা হয়েছে। ভাবিরা সবাই মিলে এই আয়োজনটা করেছে। আর সবার খাবারটা এত বেশি মজা হয়েছিল কি বলবো, আর খুব আনন্দ করেছি। আসলে এই প্রথমবার গিয়েছি আর সবাইকে চিনিও না, যেহেতু আমি স্কুলে যাই না, তো সবার সাথে পরিচিত হতে পেরে এটাও অনেক বেশি ভালো লাগছিল। সবার সাথে অনেক কথা হয়েছে, গল্প হয়েছে, খাওয়া দাওয়া একসাথে অনেক বেশি মজা করেছি, আড্ডা দিয়েছি। তো এখানে সবাই হ্যাঁ খাবারগুলো ছবি তুলছিল, ভিডিও করছিল। এক একজন এক এক রকমের খাবার নিয়ে এসেছে, কেউ পিঠা, কেউ আপেল, কেউ পাউরুটি, কেউ কেক, অনেক ধরনের এখানে খাবার ছিল। তো ভাবিরা সবাই মিলে খাবারগুলো সবাই সার্ভ করে দিচ্ছিল খাওয়ার জন্য। তো এখানে কেক কাটা হচ্ছিলো, সবাই মিলে কেকটা কাটছিল আর আমরা হচ্ছে ভিডিও করছিলাম। কেকটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল আর এত সফট ছিল, অনেক ভালো লেগেছে। তো এদিকে খাবারগুলো সার্ভ করা হচ্ছিল আর আমার ছোট ছেলে তো বারবার তার ভাইয়ের কাছে যাওয়ার জন্য বায়না করছিল, কারণ সে ওখানে যেতে চাচ্ছিল। ওখানে যেহেতু স্কুলের বাচ্চাদের class party হচ্ছিল, তো বাইরের কাউকে অ্যালাউ করছিল না। তো বারবারই আরব যেতে চাচ্ছিল, তো আমি তাকে বারবারই বোঝাচ্ছিলাম যে তোমার ভাইয়া কিছুক্ষণ পরে চলে আসবে, তুমি একটু ওয়েট করো, তুমি এদিকে খেলাধুলা করো, এখানে যে খাবার আছে তোমার জন্য দেওয়া হবে, তুমি এটা খেয়েও। কিন্তু সে কোনো কথাই শুনছিল না, সে বারবারই তার ভাইয়ের কাছে যেতে চাচ্ছিল, বারবারই বলছিল যে আমি ভিতরে যাব, বাট আমি অনেকবার তাকে বুঝিয়েছি। তো সে তারপর ভাবিরা সবাই মিলে আমরা এখানে বসেছিলাম। এই যে খাবার নিয়ে এসে আমি আরবকে খাইয়ে দিচ্ছিলাম। তো সে আঙুরটাই খেতে চাচ্ছিল, তো আমি তাকে আঙুরটা খাইয়ে দিচ্ছিলাম। তারপরে আমি ইহানের এই ক্যাম্পাসটাতে আবার চলে এসেছি। এসে দেখলাম সব ভাবিরা এখানে বসে আছে, তো আমিও এখানে বসে সবার সাথে গল্প করছিলাম, কথা বলছিলাম। যেহেতু এখানে আমি সবাইকে চিনি না, তো একটু আনইজি হচ্ছিল, যেহেতু সবার কাছে আমি অপরিচিত, আমিও কাউকে চিনি না। তো বারবার একটু দেখছিলাম একটু পরপর যে ভিতরে কি হচ্ছে। আর ভিতরে অনেক গান বাজছিল, ভিতরেও সবাই অনেক বেশি আনন্দ করছিল। তো আরবকে নিয়ে আমি একটু বাইরে দাঁড়িয়েছিলাম, তো এখানে ও খেলছিল, খেলাধুলা করছে। এখানে সবাই বাচ্চাদের জন্য ওয়েট করছিল যে কখন বাচ্চারা বাইরে বের হবে, ছুটি হবে, তো সবাই এখানে ওয়েট করছিল। এরপরে আমি তাদের আরেকটা ক্যাম্পাসে চলে গিয়েছিলাম। ভাবি বলছিল এখানে সবাই মিলে অনেক গানের আড্ডা হচ্ছে, তো আমিও সেখানে চলে গিয়েছিলাম গান শোনার জন্য। তো এখানে গিয়ে দেখলাম ভাবিরা সবাই অনেক গান করছে, মজা করছে। তো ছুটির সময় হয়ে গিয়েছিল, তো আমি আবার এই ক্যাম্পাসে চলে এসেছি। এসে দেখলাম যে প্লের বাচ্চাদের আগে বের করে দিচ্ছে। তো এখানে বাচ্চারা অনেক বেশি মজা করছিল আর সবাই মিলে গেটের সামনে বেলুন এখানে ছবি তুলছিল। ইহান আরবকে আমি কিছু বললাম যে তোমরা এখানে দাঁড়াও, আমি তোমাকে কিছু ছবি তুলে দিই। তো তারা রাজি হচ্ছিল না, বারবার বলছিল চলো আমরা বাসায় চলে যাই, ছবি তোলা লাগবে না। তো যাই হোক অনেক বলে তাদের কয়েকটা ছবি তুলে দিচ্ছে। দেখেন আরব কি দুষ্টুমি করছে। দেন ওদের কয়েকটা ছবি আমি তুলে দিলাম। আর ভাবিরা সবাই এখান থেকে স্কুলে সবার সাথে কথা বলে বিদায় নিচ্ছিল। দেন আমি ইহানকে বললাম, ইহান আমাকে কিছু এখানে দাঁড়িয়ে আছি, তুমি আমাকে কিছু ছবি তুলে দাও আর একটু ভিডিও করে দাও। তো আমি এখানে ছবি তোলার জন্য একটু দাঁড়িয়েছিলাম। তারপরে আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম বাসায় যাওয়ার জন্য। এখানে আরব, ইহান সবাই ফ্রেন্ডদের সাথে সবাই অনেক মজা করছিল আর গাড়িও ছেড়ে দিয়েছিল। দেন আমরা সারাদিন অনেক মজা করছিলাম। তো বারবার ইহানকে জিজ্ঞাসা করছিলাম যে ইহান তুমি কেমন আনন্দ করলে, তো ও তো খুবই খুশি, স্কুল থেকে একটা মগ দিয়েছে, তো আমাকে দেখাচ্ছিল। তো ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।